হাই ফ্রেন্ডস, আবার একটা নিউ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এত লোকজন, তার একটা অবশ্যই কারণ আছে। একজন মিসিং আছে, ছোট ননদ আমার, সে মিসিং আছে, পরের সপ্তাহ থেকে অবশ্যই তাকে দেখতে পাবে। তো আজকে কি হচ্ছে না হচ্ছে, কি হইচই হওয়ার প্ল্যান হচ্ছে, সবটাই তোমাদেরকে জানাবো। তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কিছুটা কিসের জোগাড়জাটি চলছে এখানে, কি বা হতে চলেছে। তো তোমাদের কিছু কিছু অবশ্যই ভিডিও ক্লিপ দিয়ে দেবো এখানে, আর বাকিটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো চলো এখনকার জন্য এই পর্যন্ত, যত এগোবে সব কিছু প্রিপারেশন তত তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করতে থাকবো, ঠিক আছে? তো চলো এখনকার জন্য টাটা।
তো বন্ধুরা দেখো এখানে প্রস্তুতি চলছে। তোমরা থাম্বনেল তো দেখেছোই যে আমরা নতুন নতুন গেম আনার প্ল্যান করছি। তো সেটার আজকে ফার্স্ট ডে ছিল শ্যুটের, তো সেটারই আমরা জোগাড়জারিতে ব্যস্ত ছিলাম। তো কোয়েলি এখানে একটা ফোন এসেছিলো, ও কথা বলছে, আর আমরা এখানে নানারকম ভিডিও শ্যুটের নানারকম যে প্রস্তুতিগুলো যা যা দিয়ে করবো সেগুলো সব অ্যারেঞ্জ করছি। তোমার দাদাভাই সবে এলো, আমাদের পাম্পের একটা অসুবিধা হয়েছিল, তো সেটা সারানোর জন্য মিস্ত্রি এসেছিলো, তো সেখানে আমাদের এক ঘন্টা চলে গেছে। তো আমাদের একটু দেরি হয়েছে। আবার দেখছি আকাশ টাকাশ সব কালো করে আসছে, এখন তো কালবৈশাখীর ব্যাপার আছে। তো সব কিছু আমরা বাধা পেরিয়ে আমরা গেমগুলো করতে পেরেছি বন্ধুরা। একটার পর একটা তোমাদের কাছে যাবে ভিডিও গেমের, তোমরা একটু পাশে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ক্যামেরা ট্যামেরা সব সেট আপ হচ্ছে, মানে এটার জন্য আমরা তিন দিন ধরে খুব প্রস্তুতি নিচ্ছিলাম। তো ফাইনালি আজ সেই দিনটা চলে এসেছে। তা দুজন মিসিং আছে, আমি তো একজনের কথা বললাম, আমার বোনও মিসিং আর আমার একটা দেওরও মিসিং আছে, ওকে ওর সঙ্গে কথা বলা হয়েছে। তো দেখো এখানে কোহেলি খুবই হেল্প করেছে। আর ওখানে অপর্ণাকে তোমরা তো চেনোই, অপর্ণা দুটো মেয়ের সঙ্গে আজ থেকে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। তো আমি এই জামাটা পরে নিয়েছি। আর এখানে গেমের বিভিন্ন প্রাইস এগুলো রাখা হচ্ছে। তো এই গেমটা যখন দেওয়া হবে তোমরা কালকেই পেয়ে যাবে সব ভিডিও, মানে একটা ভিডিও, এটার ভিডিওটা তোমরা আগে পাবে। তো কেমন লাগবে অবশ্যই জানিও।
সবাই তো ফু দেবে, এখানে দেখা যাচ্ছে যে যত বেশি যে বেশি ফু দিতে পারবে সে ভালো খাবার পাবে।
আচ্ছা সবাই চলে যাও, পার্টিসিপেন্ট চলে যাও ওখানে।
আজকে তো আমার অবস্থা খারাপ, ফু দিতে গিয়ে যেন আমার নাক থেকে জল না পড়ে যায়।
সবাই গেম খেলার জন্য প্রস্তুত? সবাই গেম খেলার জন্য প্রস্তুত?
সেই হ্যাঁ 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 হ্যাঁ।
এই সবাই গেম খেলার জন্য প্রস্তুত? কেউ আমার কথা বুঝতেই পারে না। তো চলো,
এবার একবার ইনগ্রেডিয়েন্ট গুলো দেখিয়ে দাও।
এটা এমনি ব্লগ হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, এটা এটা এখন মেশাবো?
আচ্ছা বলিস না।
চলে।
তো বন্ধুরা তোমাদের সাথে গেমের কিছু কিছু অংশ তোমার সাথে জাস্ট শেয়ার করলাম, যাতে তোমরা বুঝতে পারো কিরম কিরম গেম আমরা আনতে চলেছি।
ঠিক আছে, ওটা ওখানে শুট হচ্ছে তো। তো বন্ধুরা এবার আমার বাড়ি চলে এসেছে।
তো আরও কিছু ভিডিও শ্যুট হয়েছে যেগুলো তোমরা
আমি ময়দার
জানার সামনে যেতে পারছে না, যদি লঙ্কা পড়ে।
পরেই পাবে, সেগুলো এখানে সেসব ভিডিওর ক্লিপও আর দেওয়া হয়নি, সময় পাইনি আসলে।
আমি ঘামছি।
তো যেটুকুনি আপডেট দেওয়ার ছিল আপডেট দিয়ে দিলাম তোমাদের, যে আমরা নিউ ভিডিও আনতে চলেছি, মানে গেমের
লঙ্কা খেয়ে লঙ্কা জিন্দাবাদ।
ওয়ান, একটু সামনে, একটু সামনে যাও।
যেটা এখন খুবই ট্রেন্ডে আছে, সেগুলো দেওয়ার চেষ্টা করছি।
One two three start.
তো তোমরা জাস্ট একটু পাশে থেকো, বারবার করে সেটাই বলছি। ভীষণ মজা হয়েছে, ভীষণ হাসির হয়েছে।
আলুর চপ।
তো এটা পুরোটা দেখতে হলে অবশ্যই পরবর্তী
নুন জল।
কি করবো আমি, কি এটা আমার জন্যই করছি?
ভিডিওগুলো তোমাদের দেখতে হবে, আমাদের চ্যানেলটার পাশে অবশ্যই থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তবেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে সাথে সাথে।
আইডিয়াটা জানে কেমন হয়েছে জলটা।
আর এই মজার মজার গেমগুলো তোমরা সাথে সাথেই দেখতে পেয়ে যাবে।
জলটা পুরোটা খেতে হবে, পুরোটা খেতে হবে, আরেকটু খেতে হবে, হ্যাঁ পুরোটা খেতে হবে।
তিন চামচ না।
তো চলো আজকের জন্য এই পর্যন্ত। নতুন নতুন Game এর ভিডিও নিয়ে অবশ্যই চলে আসবো।
কেমন লাগছে বন্ধুকে বলে দাও একটু এখান থেকে।
আর তোমাদের মাথায় যদি এরকম কোনো প্ল্যান থাকে Game এর, তা আমাদের সাথে সেটা শেয়ার করতে পারো।
নুন এমনি থেকে খাই না, সেখানে এইরকম অবস্থা।
তো আমরা চেষ্টা করবো সেরকম গেম
আচ্ছা, প্রচন্ড নুনটা না,
এবার দাদা
গুলো, তোমরা যে আইডিয়াগুলো দেবে সেগুলো তোমাদের দেওয়ার
নুন জল খেয়ে কেমন লাগছে?
ফালতু লাগে, আমি নুন খাই না বলতে গেলে।
চেষ্টা করব। তো দেখো তোমার সাথে আরেকটা Game এর ভিডিও জাস্ট একটু অল্প করে শেয়ার করব, আর আর কিছুই না।
সমস্ত গেম গুলোকে নিয়ে যে ট্যাগ করে যে আমরা আপনাদের চ্যানেলে এরকম গেম চাই ওরকম গেম চাই, তো ট্যাগ অবশ্যই করো যদি বন্ধুরা কোনো আইডিয়া তোমাদের কাছে থাকে।
আর সামনে প্রচুর প্রচুর প্ল্যান আছে, যেটা তোমরা পাশে থাকলে একমাত্র আমরা নিয়ে
উফ
পুরো ভাঙছি।
আসতে পারবো।
উফ,
আর ও আবার জল মেখে এলো।
তো চলো আজকের জন্য এই পর্যন্ত, অনেক বকবক করলাম,
আমি পারছি না।
আমি আমি ভেবেছি এতটাও ঝাল হবে না, ও প্রথমে বলেছে যে ঝাল
আর ভিডিওটা বেশ অসমাপ্তভাবেই শেষ করছি, কারণ খুব তাড়ায় ছিলাম।
না লঙ্কাগুলো প্রচুর ঝাল।
ভিডিওটা শেষ মতো মানে মানে খুব মানে যেরকমভাবে শেষ করি প্রত্যেকবার সেভাবে ইন্ট্রো দিয়ে শেষও করতে পারিনি,
না না, প্রথমে একটা কামড় মেরে আবার মেরেছে, আমি পুরোটা মেরে দিচ্ছি। কারণ কি, দ্বিতীয়বার না নেওয়ার নিতে পারবো না,
আমি প্রচন্ড
কারণ
আমার জিভে শুধু জল
ঝাল
এই সব শ্যুটের জন্য খুবই
বেরোচ্ছে।
খাই, কিন্তু এরকম একটা লঙ্কা মানে
ব্যস্ত ছিলাম আর টাইমের
না, আমি দাদাকে
চিবিয়ে খাইনি।
খুবই অভাব ছিল আর কি।
বলি কি লঙ্কা ঝাল দাও ঝাল দাও ঝাল দাও,
আর চলো
হ্যাঁ ওটা আমিও করি, কিন্তু এটা
কিন্তু
এখানে দারুণ মজা হচ্ছে,
অত্যাধিক, একটা
অত্যধিক ঝাল।
ভীষণ ভীষণ ভীষণই মজা হচ্ছে।
লঙ্কা খেয়ে টায় টায়
কালকে দেখা যাচ্ছে লঙ্কা কিনে এনেছি, তাই আজকে সকালবেলা গাল দেবো, সিরিয়াস বলছি।
তোমরা এইভাবেই পাশে থাকো, আর কিছুই বলার নেই, তোমরা জাস্ট দেখতে থাকো।
যে বলবো ভাই কেন তুই লঙ্কা কিনে দিয়েছিস আমাকে এত ঝাল লঙ্কা, সিরিয়াস।
আর নতুন Game এর ভিডিও নিয়ে
আমার না এগুলো জমে গেছে।
তো বন্ধুরা সবাই চলে এসো কাছাকাছি, সবাই চলে এসো, সবাই চলে এসো।
তো আসবোই, আর নানা রকম ভিডিও এখানে থাকবে, শুধু Game এর ভিডিও না, আরও নানান রকম Game এর ভিডিও এখানে থাকবে। দেখো আমি চা করেছি, বসিয়েছি চা, আর এরা এদেরকে সিঙ্গারা খেতে দিচ্ছিলাম, আর সবাইকে একটু মাঝে মাঝে একটু ব্রেক নিচ্ছিলাম, মানে ব্রেক দিচ্ছিলাম আর নিজেরাও নিচ্ছিলাম, নাহলে খুবই মানে কষ্টদায়ক হয়ে উঠছিল।
হ্যাঁ তোর কি বলো ময়টা?
এবার টেবিলটা পরিষ্কার হচ্ছে, নেক্সট গেমে আমরা চলে যাব বলে। তো কে কী শাস্তি পেলো, কে কী গিফট পেলো, অবশ্যই সেটা দেখার জন্য কিন্তু এই ভিডিওটা, মানে এই ভিডিওটা নয়, নেক্সট গেমের ভিডিও অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তো তোমরা কি পোস্ট মানে প্রস্তুত? তো প্রস্তুত যদি থাকো তো আমরা একটা ভোটিং পোল খুলে দিয়েছি, সেখানে তোমরা ভোট করে আমাদের মতামত জানাতে পারো। তো দেখো আরেকটা ভিডিও ক্লিপ নিয়ে চলে এসেছি, বেশ মজাদার এই ভিডিওটাও, নাম আমি কিছুই বলছি না, তোমরা গেস করো। আর আমরা ভিডিও এডিট করতে থাকি, করে তোমাদের সামনে প্রেজেন্ট করতে থাকি। তো চলো আজকে এই পর্যন্ত, নিউ ভিডিও নিয়ে আবার একদিন চলে আসছি, মানে আরেকদিন না, খুব তাড়াতাড়ি চলে আসছি, ঠিক আছে? তো চলো আজকের জন্য টাটা।